হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটা নতুন কাজের ভিডিও নিয়ে। আমরা আজকে এসেছি চাটলা গ্রামে। এর আগে আমরা এখানে এই লিন্টন ডিজাইন আর লিন্টন আরও সব কাজ করে গেছিলাম আর ঢালাই দিয়ে গেছিলাম। আজকে আমরা দুজন এসেছি এখানে, তোমরা দেখতে পাচ্ছ আজকে আমরা এখানে দুজন এসেছি। তো আজকে আমরা এই সেন্টারিংগুলি খুলবো, তোমাদের দেখাবো আমরা কি কাজ করে গেছিলাম, কীরকম ডিজাইন করেছিলাম, সবই দেখাবো। প্রথমে আমরা এই যে খুঁটিগুলি দেখছো রানারে লাগানো আছে, এই যে খুঁটিগুলি রানারে লাগাচ্ছে, এগুলো আগে আমরা খুলে দিব সব, তারপরে আমরা সেন্টারিংটি খুলতে যাব। এখানে তক্তাগুলি খুলতে তোমরা দেখতে পাচ্ছ, দেখো ডিজাইনগুলি আস্তে আস্তে সব বেরিয়ে আসছে। এটা হচ্ছে ডিজাইনের বিট, এটা ত্রিকোণ আকৃতির বিট করা হয়েছিল। এটা পুরোপুরি সেন্টারিংটা খুললে তোমাদের দেখাচ্ছি, দেখবে তোমরা কীরকম ডিজাইনটা করেছিলাম। এগুলোতেও আমরা ডিজাইন করেছি। এই যে 5 ইঞ্চি দেখছো, এই 5 ইঞ্চিতেও আমরা ডিজাইন করেছি। এটা হয়তো হাফ রাউন্ড আছে, এটা এপাশে একটা আছে, এপাশে একটা আছে, দুটাতেই হাফ রাউন্ড করা ছিল। এটা একটু ফ্রন্টের ডিজাইন ছিল, তো এটা একটু আলাদা রকম আমরা করেছিলাম। এখন আমরা সেন্টারিংটা খুলছি, দেখো এই মালটাকে আমরা উপরে তুলেছি সেন্টারিং খোলার জন্য। তো এই সেন্টারিংটা খুলছি আজকে। আমরা আমাদের 40% কাজটাই উপরে গিয়ে করে নিয়েছি। এখন আমরা নিচ থেকেই এই সেন্টারিংগুলি সব খুলবো, আর আমাদের উপরে যেতে হবে না। সামনের ডিজাইনের সেন্টারিংটি আমরা এখন খুলে দিয়েছি। এবার আমরা 5 ইঞ্চি ডিজাইন যে করেছিলাম তার সেন্টারিংটা এখন খুলতে চলেছি। তোমাদের দেখাচ্ছি আমরা কীরকম ডিজাইনটি করেছিলাম 5 ইঞ্চিতে। সেন্টারিং আরও খুলে নিয়েছি, তোমাদের এবার আমি দেখাচ্ছি আমরা যে ডিজাইনগুলি করেছিলাম ওটা কীরকম হয়েছে। এখন আমি তোমাদের আমার ভিডিওতে দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে ঘরের বেলকনি, তক্তারও সব খুলে দিয়েছি। তক্তারও খোলার পর ডিজাইনটা তোমাদের কীরকম লাগছে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানাবে। আমাদের কাজ আজকের কমপ্লিট, দেখা হচ্ছে তোমাদের পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, বাই বাই।